2022 এর মার্চের 1 তারিখে চারদিকে শীতের উত্তাপ কমে হালকা হালকা গরম শুরু হয়েছে। মাথার উপরে পাখা চালিয়ে গায়ে কাঁথা টেনে গম্ভীর ঘুমিয়ে তলিয়ে আছে এক 16 বছরের কিশোরী, পরম শান্তিতে ঘুমাচ্ছে। দিন দুনিয়ার কোনো চিন্তাই তাকে স্পর্শ করতে পারছে না। কিন্তু এত শান্তির ঘুম মনে হয় তার মা জাহানারা বেগমের সহ্য হচ্ছিল না। তাই তো তার ঘুমের বারোটা বাজিয়ে ডাকতে শুরু করলো জাহানারা বেগম। নিশি, এই নিশি, ওঠ বলছি, আর কত ঘুমাবি, তোর কোচিংয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে তো। ওঠ মা, তোর ভাইয়া তোকে নামিয়ে দিয়ে অফিসে যাবে। নিশিতা চোখ কচলে উঠে বসে ঘুম জড়ানো কণ্ঠে বলে, সকাল হয়ে গিয়েছে আম্মু। জাহানারা বেগম, না, তোর জন্য অপেক্ষা করছে, তোর ঘুম হলে তারপর সকাল হবে। নিশিতা, রাগ করছো কেন, উঠছি তো। জাহানারা বেগম, এবার গিয়ে ফ্রেশ হয়ে নিচে আয়, তোর ভাইয়া তোর জন্য বসে আছে। নিশিতা, তুমি যাও, আমি আসছি। জাহানারা বেগম, তাড়াতাড়ি আয়, তোর খাবার দিচ্ছি। নিশিতা ফ্রেশ হয়ে লাল একটা থ্রি পিস পরে, চুল উঁচু করে ঝুঁটি করে ক্লিপ লাগিয়ে, ঠোঁটে হালকা লিপস্টিক লাগিয়ে, চোখে গাঢ় কাজল। নিশিতা নিচে এসে খাবার খেয়ে মায়ের থেকে বিদায় নিয়ে রওনা হয় কোচিংয়ের উদ্দেশ্য। নিশিতার কোচিং তাদের বাড়ি থেকে 15 মিনিটের পথ। আজ তানিয়ার প্রথম দিন, তাই ওর ভাই দিতে এসেছে। তানিয়াকে কোচিংয়ের সামনে নামিয়ে দিয়ে চলে গিয়েছে তার কাজে। নিশিতার কোচিংয়ের ভেতরে গিয়ে দেখে সব বেঞ্চে দুজন করে, একটা বেঞ্চে শুধু একটা ছেলে বসে আছে, তার থেকে 2 বছরের বড় হবে হয়তো। নিশিতা ছেলেটার বেঞ্চের সামনে দাঁড়িয়ে বলে, নিশিতা, আমি কি এখানে বসতে পারি? কেন মেয়েলি কণ্ঠে শুনে পায়, ফিরে তাকায়। পাশে তাকাতেই যেন পৃথিবী থমকে গিয়েছে। নিশিতা মুগ্ধতায় যেন সব ভুলে বসে আছে ছেলেটি। ছেলেটিকে কিছু বলতে না দেখে নিশিতা অন্য কোথাও যেতে নিলে ছেলেটি বলে ওঠে, এই মেয়ে, ওইদিকে কোথায় যাচ্ছ, এদিকে এসে বসো। নিশিতা এসে ছেলেটির পাশে বসে। ছেলেটি নিশিতাকে একটু ভালো করে দেখে বলে, নাম কি তোমার মেয়ে?
নিশিতা জবাবে বলে, নিশিতা খান। তোমার নাম কি? ছেলেটি মুচকি হেসে বলে, আবির চৌধুরী। কোন ক্লাসে পড়ো তুমি? Nishita, class 10। You? Abir, inter second year. Nishita, O sorry, প্রথমে তুমি করে বলার জন্য। তাহলে আপনি আমাদের সাথে কি করছেন? আবির, সমস্যা নাই, তুমি করেই বললেই আমার ভালো লাগবে। আর আমি এই সময় পড়ি, আমার ক্লাস মেয়েদের সাথে আমার টাইম মেলে না তাই। নিশিতা ছোট করে বলে, ও। এর মধ্যে ক্লাসে স্যার প্রবেশ করেন। টুকিটাকি কথা বলে পড়তে শুরু করে নিশিতা। খান এর পরিচয়। খান বাড়ির বড় ছেলে কামরান খান, তার স্ত্রী জাহানারা বেগম। তাদের দুই সন্তানের ছেলে জারিফ খান, মেয়ে নিশিতা খান। পরিবারের সবার মেয়ে ছোট মেয়ে নিশিতা, সবাই তাকে নিশি বলে ডাকে। খান বাড়ির ছোট ছেলে জামাল খান, স্ত্রী রিনা খান। তাদের দুই মেয়ে, বড় মেয়ে তামান্না, ছোট মেয়ে ঋতু। নিশিতা ঋতু এক বছরের ছোট, তবে তাদের দেখলে মনে হয় দুইজন আপন বোন। পরিবারের সবাই নিশিতাকে ভীষণ ভালোবাসে। মেয়ে যখন যা কিছু চাইবে সব এনে তার সামনে হাজির করবে। বাবা কামরান খান, চাচা জালিম খান, ভাই জারিফ খান। তাদের ঢাকা ভার্সিটিতে নিজস্ব তিনটা গোল্ডেন শোরুম আছে। আবির চৌধুরী এর পরিচয়। আহমেদ চৌধুরী এবং হামিদা চৌধুরীর বড় ছেলে তানভীর চৌধুরী, ছোট ছেলে আবির চৌধুরী, চাচা আরিফ চৌধুরী, চাচি সালেহা চৌধুরী, চাচাতো বোন ওহি। বাড়ির ছোট ছেলে হওয়ার সুবাদে তার রাগটা বেশ বেশ বেশি। সে যখন যাই বলে তাই করতে হবে। একবার যদি বলেছে তার কিছু লাগবে, সেটা না দেওয়া পর্যন্ত সে শান্ত হবে না। এতে পৃথিবী ধ্বংস হয়ে গেলেও কেউ তার সিদ্ধান্ত থেকে এক চুলও সরাতে পারবে না। তার বাবা চাচার ঢাকার বেশ নামকরা বিজনেসম্যান। তার ভাই তানভীর চৌধুরী, সে এখন অনার্স তৃতীয় বর্ষের বাংলা বিভাগের পড়াশোনা করছে। বড় ভাইয়ের সাথে আবিরের বেশ ভালো সম্পর্ক। ছোট ভাই বলতে পাগল তানভীর চৌধুরী। ছোট ভাইয়ের কোনো ইচ্ছে অপূর্ণ রাখে না সে, তার সাধ্যমতো চেষ্টা করে। পড়া শেষ হলে যে যার যার মতো ব্যাগ গুছিয়ে চলে যায়। নিশিতা যেতে নিলে আবির বলে, এই যে মেয়ে শোনো। নিশিতা, হুম, বলুন কি বলবেন ভাইয়া? নিশিতা মুখে ভাইয়া ডাক শুনে আবির রেগে যায়। গম্ভীর কণ্ঠে বলে, আমাকে আর একবার ভাইয়া ডাকলে তোমার খবর আছে। আমাকে ভাইয়া ডাকবে না, আর আপনি করেও বলবে না।
আবির বলে ডাকবে আমাকে, মনে থাকবে? আবির গম্ভীর কণ্ঠে। নিশিতার একটু ভয় পায়, ভয়ে ভয়ে বলে, মা মানে থাকবে। আবির নিজেকে স্বাভাবিক করে নরম কণ্ঠে বলে, নিশিতা, তুমি ভয় পেও না, আমি একটু রেগে গিয়েছিলাম। আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি না? এখন থেকে তো একসাথেই পড়াশোনা করব, তাহলে কি বন্ধু হওয়া যায় না? নিশিতা আবিরের এই স্বাভাবিক আচরণে একটু স্বস্তি পায়। নিশিতা মাথা নেড়ে হাঁ বলে। আবির নিজের পকেট থেকে একটা ডেয়ারি মিল্ক চকলেট বের করে নিশিতা থেকে দিয়ে বলে, আবির, আজ থেকে তাহলে আমরা বন্ধু হলাম। আর হ্যাঁ, কাল যদি তুমি আগে এসো পড়ো তাহলে আমার জন্য জায়গা রাখবে, মনে থাকবে? নিশিতা, হ্যাঁ, আর তুমি আগে আসলে আমার জন্য জায়গা রাখবে। আবির, হুম, অবশ্যই। আচ্ছা চলো বাইরে যাই, তোমাকে কি কেউ নিতে আসবে? নিশিতা, না, আমার বাড়ি এই কাছেই, আমি একাই যেতে পারবো। আবির, আচ্ছা চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি। নিশিতা, আমি একাই যেতে পারবো। আবির, আমি জানি পারবে, তাও আমি এগিয়ে দিয়ে আসবো। নিশিতা কিছু না বলে হাঁটতে থাকে তার পাশে। আবির নিঃশব্দে হাসছে। কিছু দূর এগিয়ে নিশিতা আবিরকে প্রশ্ন করে, নিশিতা, আচ্ছা তোমার বাড়ি কোথায়? আবির, আমার বাড়ি একটু দূরে। নিশিতা, আচ্ছা তোমার বাড়িতে কে কে আছে? আবির, মা, বাবা, ভাই, বোন, চাচা, চাচি, চাচাতো বোন। আমার বাড়িতে কে কে, তোমার বাড়িতে কে কে আছে? নিশিতা, মা, বাবা, ভাই, ভাইয়া, চাচু, চাচি, আম্মু, চাচাতো দুই বোন। আবির, ও, তুমি ফোন চালাও? নিশিতা, না, মাঝে মাঝে আম্মুরটা দেখি। আবির, ও, সমস্যা নেই। নিশিতা, বাড়িতে চলে এসেছি, তুমিও আসো আমার সাথে। আবির, না, আজ না, অন্য দিন যাব। তা কোনটা তোমার বাড়ি? নিশিতা হাত দিয়ে একটা দোতলা বাড়ি দেখিয়ে বলে, ওইটা আমার বাড়ি। আবির, আচ্ছা তুমি যাও বাড়িতে। নিশিতা, তুমিও চলে যাও বাড়িতে, না হলে তোমার বাড়ির লোকজন চিন্তা করবে। আবির হেসে বাই বলে চলে যায়। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প হৃদয়ের মিষ্টি গোলাপ সূচনা পর্ব চলবে।